We wish you Merry Christmas.
We wish you Merry Christmas.
সবার প্রথমে লজেন্স খোঁজ আগে, লজেন্স কোথায়? ওই টাচুট বলবো, এইভাবেই যেন আমাদের বুড়ো আক্কাল অব্দি যেন এরকম যেন সম্পর্ক। Hello friends, welcome back to my channel daily life with Moumita. আমার সকল ফ্রেন্ডসদের wish you happy merry Christmas. আজকে এত সুন্দর দিনটা আজকে আমার ঘরেই কাটাচ্ছি, সুন্দরভাবেই কাটানো হচ্ছে। আর আমার একদম বলতে গেলে একদম ক্রিসমাসের পুরো পার্টি, একদম ঘরে ছোট্ট করেই কিন্তু পার্টি। আর দেখতে পাচ্ছেন সাজানো, দেখেও তো নিয়েছেন, আমি দীপক মিলে আমরা দুইজন মিলেই সাজিয়েছি। আর এইদিকে ফাইনাল লুকটা আমি দেখাবো আপনাদের, ঠিক টাচটা দেখাবো। আর একটুখানি অপেক্ষা করুন, আমার এইদিকে যা আমি যেরকমভাবে সাজিয়েছি সাজানোটা, তার আগে দেখতেই পাচ্ছেন আমার ড্রেসটা, আমি একদম সিম্পল ড্রেস পরেছি, বাইরে তো কোথাও বেরোনোর প্ল্যান নেই, ঘরেই আছি। এই জন্য একটা ম্যাক্সি বলুন, নাইটি বলুন, যাই বলুন, এই একটা পরেছি। একটা এটাকে কি যেন বলে, কাপ্তান্নাটা কি বলে, আমি ঠিক বলছি কিনা আপনারা বলবেন, আমি ভুলও বলতে পারি। আর এদিকে আমার দেখুন, এইদিকে আমার দেখুন, এইদিকে আমার দেখুন, ওরে আমি যত এগোচ্ছি সে তত পিছনে যাচ্ছে। আরে বাবা, আরে বাবা, আরে দাঁড়া, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। টান টানা ক্রিসমাসের লুক। তা ওইদিকে হচ্ছে রান্না, আওয়াজ পাচ্ছেন, আওয়াজ পাচ্ছেন, এদিকে রান্না হচ্ছে। আর রান্না চলুন আপনাদের ঝটপট করে দেখিয়ে দিই কি রান্না করছি। দেখুন আলুর দম, একদম ইয়াম ইয়াম আলুর দম। আর এখানে ভাতও হবে, তার সাথে আছে ওইদিকে আটা মাখা। এই দেখুন, এটাও দেখিয়ে দিচ্ছি। এই আটা মাখাটা আমি একদম করেছি হচ্ছে দুপুর টাইমে। এই দেখুন আটা মাখা। আর এই যে কেক আবার আসছে, আসছে, আর একটাও কেক আসছে, আসছে, সব ওরা আসুক, এখনো আসেনি আমার সব দল। তা চলুন ফ্রেন্ডস, দেখতে থাকুন আজকে ক্রিসমাস ডের একদম পার্টি কীরকম হয় আমার ঘরে। সাথে থাকুন পুরো এন্ড অবধি।
We wish you Merry Christmas, we wish you Merry Christmas, we wish you Merry Christmas and a Happy New Year.
আরে ওঠে না কেন রে?
সবার প্রথমে লজেন্স খোঁজ আগে, লজেন্স কোথায়? ওইখানে নেই, লজেন্স এইখানে, ওই তো আমাদের। ওরে আস্তে আস্তে গাছটাকে দেখিস তোরা।
তোমার আগে দেখে নিয়েছিলাম।
ওরে গাছ তো পুরো একদম। থাক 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 থাক,
আমি তো ভালো ভালো জিনিস নিয়ে নিয়েছি।
হয়েছে হয়েছে।
এই আমি
হ্যাঁ এবার চকলেট নে, একটা একটা করে সবাই চকলেট নে, একটা।
একটা মোমবাতি জানি না পড়ে।
হ্যাঁ হয়েছে, ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তোদের জন্য রেখেছি। আছে লজেন্স নাকি নেই এখনো? ব্যাস ঠিক আছে।
1 hour later.
কি গে রান্না বান্না কেমন হয়েছে বল?
ভালো, সব ভালো হয়েছে, দুটোই দারুণ হয়েছে।
আলুর দম আর ডিম কষা ফাটাফাটি।
হ্যাঁ
ও এখনো ডিম খায়নি, যাই হোক এখান থেকে সিগন্যাল হয়ে গেছে। আর ও তো একজন ডিম নেয়নি, আলুর দম। যাক তাহলে দুটোই পাস তো আমরা।
হ্যাঁ।
যাক ভালো, তোদের থেকে রেজাল্টটা পেলেই হলো। কচি কচি আমাদের দীপক দা। খাবার দাবার কেমন হয়েছে? ভালো হয়েছে দাদারা?
দারুণ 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 রান্না।
প্রজেক্টর।
না, তাই শাক পাক দেয়।
A few minutes later.
হ্যাঁ, tata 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 tata, good night, good night, good night, good night. এ তুমি কি গুড নাইট নাকি? কোথায় যাচ্ছ? Tata.
The next morning.
বাবারে ফ্রেন্ডস, বাপরে, কালকে যা গেল দিনটা, ক্রিসমাসের দিনটা বলার মতন না। আর শরীরও খুব টায়ার্ড ছিল যে রাত্রে আবার কথা বলবো আপনাদের সাথে, আর কথা বলিনি। ওরাও সব বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আমিও খেলাম, খেয়ে সোজা একদম বিছানা। শরীর খুব খারাপ ছিল শরীরটা, এখনও শরীর ঠিক নেই, গা হাত পা খুব পেন, যেটা হয় না ঘরে সমস্ত একটা আয়োজন টায়োজন হলে যেরকম ধকলটা একটা হয় সেই জিনিসটাই। কিন্তু তাও জানেন ভালো লাগে, এই বন্ধু বান্ধব এদেরকে নিয়েই আমার সব জীবন, খুব ভালো লাগে। যেন টাচউড বলবো, এইভাবেই যেন আমাদের পুরো বুড়ো আক্কাল অবধি যেন এরকম যেন সম্পর্ক থাকে, ভালো থাকে, বিপদ আপদে যেন সবার পাশে থাকি, এটাই ভালো লাগে, তাই না বলুন? তা দেখলেন খুব সুন্দর এইভাবেই আমাদের Christmas Day টা কাটলো, ভালোই কাটলো, ভালোই কেটেছে, ভালোই লাগলো, সবই বলে দিলাম আপনাদের। তা আপনাদের কেমন লাগলো সেটা বলুন অবশ্যই। আমাদের তো দারুণ কেটেছে। আর এর পরেরটার কী হবে তা আমরা জানি না, কিন্তু 2024-এর Christmas Day টা আমাদের অসাধারণ কেটেছে। তা আপনাদের কেমন লাগলো তা আজকে অবশ্যই ব্লগটা আজকেরই বলবো, কারণ ব্লগটা এখনও শেষ হয়নি। তার জন্য আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট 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 করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুক করে অন করুন। প্লিজ ফ্রেন্ডস সাবস্ক্রাইব করুন, 10K করুন আমার, প্লিজ ফ্রেন্ডস 10K করুন। আর আপনার সবাই পাশে থাকুন, সাথে থাকুন। Love you friends.